তো গাইজ, আমি আপনাদেরকে আজকে দেখাবো লেবু বাগান। লেবু বাগানের ভিতরে আসলে কয়েক জাতের লেবু আছে। এই যে একটা লেবু আছে, দেখেন, এটা একবার ফুটবলের মতো, মানে মনে হয় যে কমলা, ঠিক আছে? এটা হলো কমলা লেবু আর কি। এই গাছে লেবু ধরো সম্পূর্ণ এই যে এরকম। আমরা কাগজি কই, আপনারা কি কন জানি না, আমরা কাগজি কই এটারে, ছোটগুলারে। এই যে আর এটা হলো বড় জাতের লেবু। এগুলা সবগুলা গাছের সাথে আছে, জড়িয়ে জড়িয়ে ঝুলিয়ে ঝুলিয়ে রয়েছে। আর এই গাছের সাথে পরিচয় করাই দিই, এই গাছে আপনার এই মানে লেবুও ধরে, আবার ওই মালটাও ধরে, ঠিক আছে? এটা হলো মূলত মালটা গাছ। তো এই যে এক ঠাইল হইলো লেবুর ঠাইল বার হয়েছে, আর একটা হইলো মালটার ঠাইল বার হয়েছে। এটা এই যে এতে মালটা ধরে, আর এটাতে লেবু ধরে। মানে লেবু গাছে মনে হয় কলপ করছে হারামজাদারা, বুঝছেন? আমরা কলপ কিনে আনছি, তো কলপ কিনে আনছি, আর এই মালটা ধরে লেবু ধরে, এরকম হয়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, অবশেষে মানে ক্ষতি করতে গেছে আর উপকার হয়ে গেছে আর কি। তো এই যে আবার একটা হচ্ছে কি, কোনো কিছুই বাদ দেয় নাই, কোনো কিছুই বাদ দেয়। ও মারে মা, কুত্তা লাগছে রে কাটার। এই যে এটা হলো আনারস গাছ, ঠিক আছে? আর ভিতরে ঢুকতে পারি, ও মারে মা, উফ। এটা হলো আনারস গাছ। এই আনারস গাছ আছে একটা, দুইটা, তিনটা আছে। এটা আনারস গেছে বার ধরছে, আনারস দুইটা ধরছে মনে হয়। এবারও এই তিনটা তো তিনটা ধরবো আশা করি। এই যে আনারস গাছ, মানে কোনোটা কিছু বাদ দেয় না। আর এই এটা হলো লেবু বাগান, কাটা মানে এমন ঢুকা ঢুকে ওরে সামনে দিয়ে আছে। এই যে কাগজি, এটা একটা ক্লিক করে ক্লিয়ার করে দেখায় আপনার করে। এই যে এটা হলো কাগজি, ঠিক আছে? আর এই যে ইয়ানে এক থমনা আছে, এই যে কত বড়, এই যে দেখছেন, এই যে ইয়ানে এগুলো ছোট ছোট, এগুলা এন বাড়িতেছে করা কই করা। আর এই যে হলো কমলা গাছ, ওরে আল্লাহ রে কাঁটা। এই যে হলো কমলা গাছ, এই যে এই ছোট পাতা পাতা, এটা হলো কমলা গাছ। আবার ওই যে হলো লেবু গাছ, এই যে লেবুর কাঁটা অনেক শক্ত শক্ত। এগিন আছে না, এগুলো কুইয়ুর, কুইয়ুর, এই যে এগিন গ্যান্ডারি আর কি, এই যে এগিন গ্যান্ডারি গাছ। আমরা গরু ফালি তো, গরুর জন্য এই এগুলা রাখছি। গরু যখন বাচ্চা দেয় না তখন এই এগুলা লাগে। এই যে আমাকে মূলত বাগান। আসলে আমি টপ করে ভিতরে ঢুকে গেছি বাগানের, এর কারণে আপনার করে মানে আশেপাশে আর যেগুলো আছে এগুলো দেখাইতে পারতেছি না। ওরে আল্লাহ, ঢুকতে বাড়িতে অনেক কষ্ট, ঢুকতে বাড়িতে অনেক কষ্ট। হে, এটা হলো এই পেয়ারা গাছ, এক এক পেয়ারা ধরে, এই ছোট ছোট কিন্তু অনেক মিষ্টি এই পেয়ারা। এই যে এই এনা আনারস গাছ, আবার আরেকটা আছে। এটা হলো চায়না কমলা, এটা হলো চায়না কমলা গাছ। আর এটা হলো কাগজি গাছ, এটা হলো বড় জাতের কাঁঠাল গাছ, আজা কাঁঠাল না কি কয় না এটা। আর এই যে এই পুরোটা হলো মূলত আমাদের ফল বাগান। আর এই যে হলো পেয়ারা গাছ, এই পেয়ারা গাছ, পেয়ারা আসলে তেমন খাওয়া যায় না, ওই অর্ধেক বাদুড়ে খাই এলা, ঠিক আছে।